সাতক্ষীরার পাশে একটি মসজিদ রয়েছে, ওই মসজিদটার নাম মসজিদে আমিনিয়া, অর্থাৎ আল্লামা হুজুর কেবলার নামে মসজিদ। সাতক্ষীরা মসজিদে আসরের পরে আছি, ওখান থেকে রাজারহাট বলে একটা জায়গায় জলসায় যাওয়া, আসরের পরে বসে আছি, দেখলাম টাই টাই পরা একটা ওই মসজিদের কোনায় যে ভাই আছে বলে আমি কথাটা তুলে ধরলাম। মসজিদের কোনায় আমিও কোরআন হেফজ করেছি, ওখানে বসে বসে পড়ছে, ও বেশ টাই টাই একদম এক সুন্দর স্মার্ট মতো, ওখানে আসরের নামাজ পড়ে পড়ছে। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। আমি দেখতে পেলাম তাবারাকাল্লাযী সূরা থেকে পড়ছে, ওই টাই পরা যুবক ছেলেটা, স্মার্ট ছেলেটা একটানা থাই বসে বসে প্রায় 29 পাড়ার অর্ধেক হাফ পাড়া বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে। আমি ওকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম, যুবক ওগো ভাই, আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়, আমি তোমাকে সুন্দর করে কোরআন পড়তে দেখেছি, তোমার পোশাক এবং তোমার তেলাওয়াতের ভিতর দিয়ে আমার মনে একটি কৌতূহলী শুরু হয়েছে, তোমার টাই পরা আছো যুবক স্মার্ট, অথচ তুমি মুখস্থ কোরআন পড়ছো, ব্যাপারটা কি? ও চেতনা আপনার আমার ভিতরে নাই, লেখাপড়া শিখাবেন না। আমি আল্লাহর কসম খেয়ে বলি, 18টা বছর পড়াশুনো করেছি, আমি আমার বিদ্যার চ্যালেঞ্জ বা কসম খেয়ে বলি, আপনি যদি আপনার বাচ্চাটাকে লেখাপড়ায় আপনি আগ্রহী না হন, ভালো করে লেখাপড়া না শেখেন, আপনি হাজী সাহেব জীবনে 70 বছর বেঁচেছেন, বছরে 3বার করে ওমরায় যান, ফরজ হজ করেছেন, 70 বার আল্লাহ পাকের খানায় কাবা তোয়াফ করেন। বাবা আল্লাহর কসম করে বলি, আপনার বাচ্চাটা যদি আপনি লেখাপড়ার পিছনে অলসতা করেন, কিয়ামতের দিন ও হাজী সাহেব আপনি আল্লাহর জান্নাতের সুগন্ধিটাও পাবেন না। লিখুন লিখুন লিখুন, বাই চ্যালেঞ্জ। কি বুঝলেন? 70 বার যদি খানায় কাবা তোয়াফ করেন, আপনার ছেলে মেয়েটার প্রতি আপনার লেখাপড়ার ভিতর আগ্রহী না হন, ওর হকটা আপনি থেকে বঞ্চিত থাকেন, কিয়ামতের দিন ওই বাচ্চার প্রতি অলসতা করবার কারণে জান্নাতের সুগন্ধি পাবেন।
কি হলো? আমি অনুনয় বিনয় করে বলবো বাবা, মুসলমান যদি দাঁড়াতে হয় প্রাণটা আমার ভরে যায় বাবা, দুঃখে মনটা আমার ভরে যায়। অফিসে যায় সেখানে মুসলমানের স্থান নাই, পুলিশে যায় মুসলমানের স্থান নাই। মুসলমান শুধু ফটো দেখেছে, নবী ভালোবাসি, নবীকে ভালোবাসি। ও মুসলমান, ও ভালোবাসায় কোনো দাম নাই। না না না, তুমি চিন্তা করো, তোমার ছেলেটাকে আইপিএস বানাবে, হাফেজে কোরআন বানাবে, ওই ছেলেটাকে আলেম বানাবে। আমি ভাইদের ওখানে বাংলাদেশে গিয়েছিলাম, জেলাটার নাম বর্ডার পেরিয়ে সাতক্ষীরা, সাতক্ষীরা বলে জেলা আছে বাবা। ভাইদের এই কাছাকাছি সাতক্ষীরা এলাকা, সাতক্ষীরার পাশে একটি মসজিদ রয়েছে, ওই মসজিদটার নাম মসজিদে আমিনিয়া, অর্থাৎ আল্লামা হুজুর কেবলার নামে মসজিদ। সাতক্ষীরা মসজিদে আসরের পরে আছি, ওখান থেকে রাজারহাট বলে একটা জায়গায় জলসায় যাওয়া, আসরের পরে বসে আছি, দেখলাম টাই টাই পরা একটা ওই মসজিদের কোনায় যে ভাই আছে বলে আমি কথাটা তুলে ধরলাম। মসজিদের কোনায় আমিও কোরআন হেফজ করেছি, ওখানে বসে বসে পড়ছে। ও বেশ টাই টাই একদম সুন্দর স্মার্ট মতো, ওখানে আসরের নামাজ পড়ে পড়ছে। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। আমি দেখতে পেলাম তাবারাকাল্লাযী সূরা থেকে পড়ছে ওই টাই পরা যুবক ছেলেটা, স্মার্ট ছেলেটা, একটানা থাই বসে বসে প্রায় 29 পাড়ার অর্ধেক হাফ পাড়া বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে। আমি ওকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম, যুবক, ওগো ভাই, আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়, আমি তোমাকে সুন্দর করে কোরআন পড়তে দেখেছি, তোমার পোশাক এবং তোমার তেলাওয়াতের ভিতর দিয়ে আমার মনে একটি কৌতূহলী শুরু হয়েছে, তোমার টাই পরা আছো যুবক স্মার্ট, অথচ তুমি মুখস্থ কোরআন পড়ছো, ব্যাপারটা কি? কিছু বুঝেছেন আপনারা? ওকে জিজ্ঞেস করলাম, এই টাই টাই পরা ভাইয়ের দেশের কথা বলছি, 2020 সালে যে সময় লকডাউন হয় ওই বছরের ঘটনা। বলছে, হুজুর আমি হাফেজ, আমার গায়ে পশম শিউরে উঠছে।
হ্যাঁ, ও হাফেজ সাহেব, তুমি হাফেজ হবে, ওটা অবশ্যই ভালো কাজ, আল্লাহর জান্নাতের রাস্তা পরিষ্কার করেছো। ও আমার ভাই জানে না, অবশ্যই করে মনে রাখতে হবে, ওকে এবারে উত্তম পন্থায় জেনারেল নলেজটা দিন, উচ্চ শিক্ষিতা বা শিক্ষিত বা শিক্ষিতা তৈরি করুন। মনে রাখুন, কিয়ামতের দিন হাফেজে কোরআনের ওসিলা আপনি একদিকে যেমন জান্নাত পেয়ে যাবেন, অপরদিকে আপনার ছেলে মেয়েটাকে আপনি ডাক্তার বানিয়েছেন, ও পরে জনসেবা করে, ডাক্তারি করে, মানুষের পর্দায় মেয়েটা অন্য নারী ডেলিভারি বা অন্য নারীকে চিকিৎসা করে, ওর বিনিময়ে ফরজ ফরজ এবাদাত পর্দাত বঞ্চিত হতে থেকে বেঁচে যায় বাবা, ওর বিনিময়ে অধিক পরিমাণে নেকি পেয়ে মহান আল্লাহ আপনার 14 গোষ্ঠীকে আল্লাহর দয়ার জান্নাত দিয়ে দেবেন। প্রিয় ভাইরা, আমি আর বাড়াতে চাইছি না, এতক্ষণ আলোচনায় লাস্ট স্টেজে আমি বোঝাতে চেয়েছি।